আজকে আমি রান্না করছি পনির তরকারি। সবজিগুলো সব ভেজে নিলাম, সব ভেজে নিয়ে উঠিয়ে রেখে দিয়ে সব সবজিগুলো একটু ভেজে নিয়েছি। তারপরে পনিরগুলো একটু কেটে নিয়ে ভেজে নিলাম। ভাজা হয়ে গেলে পরে জিরে, আদা, লঙ্কা পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আজকে জিরে আদা বাটা দিয়ে করলাম রান্নাটা। তারপরে মশলাটা দিয়ে কষিয়ে পনিরগুলো এখন ওর মধ্যে দিয়ে দিলাম। অল্প করেই পনির রান্না করেছিলাম আজকে। রান্না হয়ে আসলো আমার আজকে মতন পনির হয়ে গেল। ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নিলাম। হয়ে গেল আজকে পনির রান্না। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিবেন।